তাহলে অনুশীলনী ছয় দশমিক এক সরল সমীকরণ অধ্যায়ের আমাদের এখনকার সমাধান দশ নম্বর অঙ্ক।
কি দিমু দিয়া দিমু একটা। আপনি কাকু
দশ নম্বর অঙ্কটি রয়েছে one divided x plus one divided y is equal to five divided six.
কি কথা সেগুলি আর কি কথা?
আর পরের সমীকরণটি রয়েছে one divided x minus one divided y is equal to one divided six. প্রথমে আমরা লিখে নেব প্রদত্ত সমীকরণ দ্বয়, এটা এক নম্বর সমীকরণ আর নিচেরটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। প্রদত্ত সমীকরণ দ্বয় one divided x plus one divided y is equal to five divided by six, এটা এক নম্বর সমীকরণ। আর one divided x minus one divided y is equal to one divided six, এটা দুই নম্বর সমীকরণ। আমরা প্রথমে এখানে ক্যালকুলেশন করব এক দুই নম্বর সমীকরণ নিয়ে। কাজে লিখব আমরা দুই নম্বর সমীকরণ হতে পক্ষান্তর করে পাই, দুই নং সমীকরণ হতে পক্ষান্তর করে পাই, পক্ষান্তর অর্থাৎ আমরা জাস্ট এটাকে এই পাশে পার করে দিব, ঠিক আছে? পক্ষান্তর করে পাই দুই নম্বর সমীকরণটা one divided x minus one divided y is equal to one divided six. যদি আমরা এটাকে পক্ষান্তর করি one divided x is equal to one divided six minus one divided y পাশে গেলে হবে প্লাস ওয়ান ডিভাইডেড ওয়াই। এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এবার এই তিন নম্বর সমীকরণে যে মানটা পেলাম এটা আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে এক নম্বর সমীকরণে বা ওয়ান ডিভাইডেড এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণটা হচ্ছে আমাদের one divided x plus one divided y is equal to five divided six. আমরা ওয়ান ডিভাইডেড এক্স এর মানটা পেলাম কি দেখো তো, বা one divided six plus one divided y, এটা আমরা ওয়ান ডিভাইডেড এক্স এর মান কিন্তু পেয়েছি, ঠিক আছে? ওয়ান ডিভাইডেড এক্স এর মানটা পেয়েছি আমরা one divided six plus one divided y. আমরা এই ওয়ান ডিভাইডেড এক্স এর পরিবর্তে আমরা এই রাশিটা লিখে নিয়েছি, ঠিক আছে? Plus one divided y is equal to five divided six, ঠিক আছে? এবার এই one divided y plus one divided ওয়াইটাকে পাশে রেখে ওয়ান ডিভাইডেড সিক্স ওই পাশে পার করে দিব।
বা one divided y plus one divided y is equal to five divided six, এটা এই পাশে গেলে হবে মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স, যেহেতু এর পূর্বে কিছু নেই অর্থাৎ প্লাস, এটা ধনাত্মক, ঠিক আছে, এই পাশে গেলে ঋণাত্মক হবে। ওকে, এখন আমরা এই দুটো ভগ্নাংশ, এই দুটো যোগ করবো আর এই দুটো বিয়োগ করবো এই পাশে। তো এই দুটো যদি আমরা বিয়োগ করি, দেখো হর কিন্তু ওয়াই, দুটোরই ওয়াই, কাজে লসাগুটা ওয়াই হবে, লসাগু ওয়াই, ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ঠিক একইভাবে ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান is equal to এটাও সিক্স সিক্স, লসাগু আসবে সিক্স, সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে আসবে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ, মাইনাস সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, বা ওয়ান ওয়ান যোগ করলে হবে two divided y is equal to five থেকে ওয়ান বিয়োগ করলে ফোর ডিভাইডেড সিক্স, বা যদি এটা আমরা বজ্র গুণ করি তাহলে ওয়াই ফোরের সাথে গুণ হয়ে হবে four y is equal to two, সিক্সের সাথে গুণ হয়ে হবে টুয়েলভ, বা y is equal to twelve divided by four, অতএব y is equal to four দ্বারা যদি আমরা টুয়েলভকে কাটি পাবো থ্রি, তাহলে থ্রি, ওয়াই এর মান পেলাম আমরা থ্রি। এবার ওয়াই এর মানটা আমরা বসিয়ে দেব তিন নম্বর সমীকরণে। তিন নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই বসিয়ে পাই আমাদের তিন নম্বর সমীকরণটা রয়েছে one divided x is equal to one divided six plus one divided y, বা one divided x is equal to one divided six plus one divided y এর মানটা থ্রি, থ্রি বসিয়ে দেব, বা one divided x is equal to এই দুটো হর সিক্স আর থ্রি এর লসাগু কি আসবে, থ্রি দ্বারা দিলে হবে টু ওয়ান, অর্থাৎ তিন দুগুণ ছয়, আমাদের লসাগু ছয় আসবে, অর্থাৎ সিক্স, সিক্স দ্বারা সিক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, প্লাস থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু, টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, বা one divided x is equal to two, one two যোগ করলে হবে থ্রি ডিভাইডেড বাই সিক্স, বা যদি বজ্রগুণ করি এক্স থ্রি এর সাথে গুণ হয়ে হবে three x is equal to one, six গুণ গুণ করে হবে সিক্স, বা x is equal to six divided by three, three দ্বারা সিক্সকে কাটলে টু, অতএব x is equal to two. তাহলে এক্স এর মান পেলাম আমরা টু আর এখানে ওয়াই এর মান পেয়েছি থ্রি, অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান X Y is equal to two three, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।